আলহামদুলিল্লাহ, খামারি ভাইদের জন্য আবার সুখবর, বাড়তির দিকে রয়েছে প্রত্যেকটা মুরগির বাজার। আজকে রেডি মুরগির বাজার কিন্তু গত কয়েকদিনের তুলনায় 3 থেকে 4 টাকা বাড়তির দিকে রয়েছে। তো ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির দাম কিন্তু আবারও বাড়বে। তো আশা করা যায় যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন, কারণ বাজার কিন্তু বাড়তির দিকে রয়েছে। এবং সেই সাথে যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ভেবে চিন্তে ঠান্ডা মাথায় সংগ্রহ করবেন, বাচ্চা রেট কিন্তু এখনো কম রয়েছে। তো প্রতিদিন সবার আগে সঠিক তথ্যটি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দাম বাড়ুক অথবা কমুক, প্রত্যেকদিন সবার আগে দাম জানা একজন খামারের জন্য অত্যন্ত প্রয়োজন। তাই সবার আগে সঠিক তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে দেশের বিভিন্ন জেলায় বর্তমান ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগি, কালার বার্ড মুরগি কী দামে ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেটগুলো আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে সর্বশেষ বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরুতেই বলতে চাই, আলহামদুলিল্লাহ বর্তমান মুরগির বাজার কিন্তু বাড়তির দিকে রয়েছে। আজকে ঢাকা সহ ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মুরগি গত কয়েকদিনের তুলনায় কিন্তু মোটামুটি ভালো বাজার যাচ্ছে। আশা করা যায় কাপ্তান বাজারে যদি এইভাবে প্রতিনিয়ত চলতে থাকে ইনশাল্লাহ খামারি পর্যায়ে, লোকাল পর্যায়ে কিন্তু দাম ইনশাল্লাহ আরো বাড়বে আশা করা যায়। আজকে ঢাকা সহ ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140-42 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে 240 থেকে 250 টাকা। কালার বার্ড বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকার মধ্যে। এবং ঢাকা গাজীপুরে ব্রয়লার মুরগি আজকে বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 135 টাকা পর্যন্ত পাইকারি বাজার। এবং লোকাল বাজার খামারি রেট বিক্রি হয়েছে 128 থেকে 130 টাকার মধ্যে। এবং সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে 180 থেকে 190 টাকা, কালার বার্ড 165 থেকে 170 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 132 টাকা। সোনালী মুরগি 180 থেকে 190 টাকা, কালার বার্ড 150 থেকে 160 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হচ্ছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কিনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। আমাদের দামের থেকে 2 টাকা 3 টাকা কম বেশি হতে পারে, স্থান ভেদে, জায়গা ভেদে, পরিবহন ভেদে। তো আশা করা যায় ইনশাল্লাহ মোটামুটি বাজার বাড়বে, এটা আশা করা যায়, কারণ বর্তমান কিন্তু বাজার বাড়তির দিকে রয়েছে। সবার আগে সঠিক তথ্যটি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ব্রয়লার মুরগির বাজার কিন্তু সবচেয়ে রাজশাহী বিভাগের মধ্যে বাজার কিন্তু মোটামুটি ভালো অবস্থানে রয়েছে। রাজশাহী, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ এদিকে মোটামুটি ব্রয়লার মুরগির বাজার কিন্তু 28 থেকে 30, 32 এবং সর্বোচ্চ 35 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো আপনাদের এলাকায় কি দাম চলছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আরও খামারিরা বর্তমান বাজার সম্পর্কে কিছুটা হলেও ধারণা পায়।
আজকে মৌলভীবাজারে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 128, সর্বোচ্চ বাজার 130 থেকে 132 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে 180 থেকে 190 টাকা, কালার বার্ড 160 থেকে 165 টাকা। জামালপুরে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 128, সর্বোচ্চ বাজার 132। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে 185 থেকে 195 টাকা, কালার বার্ড 160 থেকে 165 টাকা। কুড়িগ্রাম, আজকে কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 130 টাকার মধ্যে, কালার বার্ড 160 এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে আজকে 180 থেকে 190 টাকা। আজকে রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 132 টাকার মধ্যে, সোনালী 180 থেকে 190, কালার বার্ড 155 থেকে 165 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে। আজকে নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 132 থেকে 134 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে 180 থেকে 190 টাকা এবং কালার বার্ড 155 থেকে 165 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে আজকে সর্বনিম্ন বাজার 132 টাকা থেকে 34 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে 180 থেকে 185 টাকা, কালার বার্ড বিক্রি হয়েছে 160 থেকে 162 এবং সর্বোচ্চ 65 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে। তো এই ছিল আজকের মতো ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি বাজার। এবং সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির বাজার কিন্তু গত কয়েক সপ্তাহ থেকে বাজার কিছুটা বাড়তির দিকে রয়েছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন।
এখন আপনাদের
সুবিধাতে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে সোনালী অরিজিনাল 17 টাকা, সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 18 টাকা, সোনালী হাইব্রিড 20 টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 24 টাকা। আজকে ব্ল্যাক অস্ট্রলপ 28 টাকা, মিশরীয় 22 টাকা। তো যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 35 টাকা, কালার বার্ড প্রতি পিস বাচ্চার এ গ্রেড বাচ্চা রেট পড়বে 32 টাকা এবং আজকে কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা 9 টাকা এবং দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু 28 থেকে 30 টাকার মধ্যে বাচ্চাগুলো বিক্রি হয়েছিল। যেহেতু আজকে শুক্রবার বাসি বা অঞ্চল বাচ্চাগুলো রয়েছে, আজকে আপনারা কম দামে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা 25 থেকে 26 এবং 27 টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। কাজী নাহার, প্যারাগন, চেরিশ, আফতাব, প্রভিটা এবং প্রত্যেকটা মুরগির বাচ্চা যেহেতু আজকে শুক্রবার যদি কোম্পানি বিক্রি করতে না পারে, সে বাচ্চাগুলো আজকে আপনারা ডিলারের মাধ্যমে সবচেয়ে কম দামে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমাদের কাছে কখনো বাসি বা অঞ্চল বাচ্চা পাবেন না। আমাদের কাছে যে বাচ্চাগুলো রয়েছে প্রত্যেকটা বাচ্চায় 1 নম্বর এবং এ গ্রেডের বাচ্চাগুলো।
তাই আমাদের কাছে সোনালী গ্রুপের প্রত্যেকটা মুরগির বাচ্চা পাবেন, আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না। আজকে Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরীয়, কালার বার্ড সব প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছ থেকে আপনারা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। তাই যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, আমাদের কাছে সর্বনিম্ন 100 পিস বাচ্চা নিয়ে আপনারা নতুনভাবে জার্নি শুরু করতে পারেন এবং যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা সর্বনিম্ন 100 পিস বাচ্চা নিয়ে তাদের ব্যবসা শুরু করতে পারেন। যদি আপনারা লাভবান হন বা দেখছেন এই সেক্টরে আপনারা ভালোভাবে নিজেকে প্রতিফলন করছেন, সেক্ষেত্রে আপনারা আবারও বেশি বাচ্চা নিয়ে চেষ্টা করতে পারেন আপনাদের জীবন সংগ্রামী বা জীবনে কিছু করার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা প্রতিনিয়ত আপনাদের সঠিক তথ্য এবং আপডেটটা দিতে পারি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।